জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে এখন পরিশিষ্ট, পৃষ্ঠা সংখ্যা 210 থেকে 211। না, 212-র কয়েকটা লাইনও হবে। সাধুরা গৃহস্থদের সহিত খুব মিশিলে তাহাদের ত্যাগের ভাব কমিয়া যাইতে পারে। এজন্য কর্মব্যপদেশে গৃহস্থদের সঙ্গে সাধুরা যত কম থাকেন ততই ভালো। এমনকি গৃহস্থ ঘরে নিমন্ত্রণাদিতেও সাধুরা যত কম যান, গৃহস্থের নিকট হইতে জিনিসপত্রাদি যত কম গ্রহণ করেন, ততই নিজেদের মঙ্গল। ইহা মা তাহার সাধু সন্তানদের অন্তরে বদ্ধমূল করিবার চেষ্টা করিতেন। সেই জন্য তাহার কোন কোন সন্তান পাড়া প্রতিবেশীর ঘরে, এমনকি মামাদের বাড়িতেও নিমন্ত্রণাদি স্বীকার না করিলে কিংবা অপর কাহারও কোনো দ্রব্য না খাইলে বা গ্রহণ না করিলে মা দুঃখিত না হইয়া প্রসন্নই হইতেন। তাহার নিকট হইতে গেরুয়া গ্রহণ করিয়া জনৈক ব্রহ্মচারী কিছুকাল পরে উহা ত্যাগ করেন। তৎপূর্বে তিনি আশ্রম ত্যাগ করিয়া গৃহস্থ বাড়িতে অনেক দিন কাটাইয়াছিলেন। মা সেই সাধুর গেরুয়া ত্যাগের কথা শুনিয়া খুব দুঃখিত হইয়া বলিয়াছিলেন, বিষয়ী লোকের অন্ন খেয়ে খেয়ে ওর বুদ্ধি মলিন হয়ে গেছে। মাটির হাঁড়িতে সিংহের দুধ টেকে না। সংসার ত্যাগ করিয়াও কাম কাঞ্চনাসক্ত ব্যক্তিদের সহিত বেশি সম্পর্ক রাখিলে পতন হওয়া খুবই স্বাভাবিক। এজন্য যতদূর সম্ভব তাহাদের হইতে দূরে ও কঠোরভাবে থাকার প্রশংসা করিতেন। সর্বদাই মায়ের মুখে ত্যাগের ভাবে জীবনযাপনের উচ্চ প্রশংসা শোনা যাইত। এমনকি দৈনন্দিন ব্যবহারেও তিনি যাহাদের অন্তরে ত্যাগের ভাব দেখিতেন, তাহাদের ওই পথে উৎসাহিত করিতেন। এক সময়ে জয়রামবাটিতে তাহার কয়েকটি ত্যাগী সন্তান একত্র হন। উহাদের প্রকৃতি বিভিন্ন, কাহারও কাহারও একটু ভালো খাইবার অভ্যাস, কেহ কঠোরতা পছন্দ করিতেন। মা সন্তানদের অন্তর বুঝিতে পারেন, অন্য মেয়েরা তাহা পারে না। কাজেই তাহাদের খাওয়া ও জল খাওয়ার ব্যাপারে কম বেশি করিয়া পরিবেশনাদি করিতে একটু মুশকিল হইত। মা সেই সময়ে সম্মুখে থাকিলে নিঃসংকোচে যাহাকে যেমন দিতে হইবে ঠিক বলিয়া দিতেন। গরমের সময় একদিন বিকালে ছেলেদের কিছু জল খাবার দিতে হইবে, জনৈকা মহিলা ব্যবস্থা করিতেছিলেন। তিনি নিজে ঠিক বুঝিতে না পারিয়া মাকে জিজ্ঞাসা করিলে পর মা কাহাকে কি দিতে হইবে বলিয়া দিয়া দেখাইয়া দিলেন। একটি ছেলেকে নির্দেশ করিয়া বলিলেন যে উহাকে কিছুই দিতে হইবে না। ওই ছেলেটি বারবার খাওয়া ও শৌখিনতা পছন্দ করিত না এবং মাও তাহাকে ঠিক সেই রূপ কঠোরভাবেই চলিতে দিতেন। সকালে সবদিন ভালো প্রসাদ থাকে না, মুড়ি প্রধান জলখাবার। যখন বাহিরের ভক্ত সাধু থাকেন, মুড়ি যাহাদের মনোমত হয় না, তাহাদের জন্যে অনেক সময়ে হালুয়া হয়, কিন্তু পাড়া গাঁয়ে সবদিন হালুয়া করা কঠিন ব্যাপার। অপর মেয়েরা অনেক সময় সাধুদের শুধু মুড়ি দিতে সংকুচিত হইত, কিন্তু মা স্নেহ ভরে ছেলেদের মুড়ি খাওয়াইয়া সন্তুষ্ট করিয়া দিতেন এবং তাহার যে সকল ছেলে খাওয়ার ব্যাপারে যদৃচ্ছা লাভ সন্তুষ্ট, তাহাদিগের জন্য সাধারণত নিজেও মুড়ি বাদ দিয়া হালুয়া করিতে যাইতেন না বা অপরকে করিতে দিতেন না। অন্যেরা ইতস্তত করিলে স্পষ্টই তাহাদের বলিয়া দিতেন, একে মুড়ি দিলেই চলবে। সেই সকল ছেলে মুড়ি খাইয়া অধিক সন্তুষ্ট হইতেন এবং মায়ের ও অপরের হাঙ্গামা কম হওয়াতে মনে স্বস্তি অনুভব করিতেন। এক সময়ে চন্দ্রকোনা হইতে একটি অল্পবয়স্কা বিধবা ব্রাহ্মণ কন্যা আসিয়া কিছুদিন মায়ের চরণ সমীপে বাস করেন। মেয়েটি মায়ের কৃপাপ্রাপ্তা এবং চালচলনে ও ব্যবহারে সম্পূর্ণভাবেই প্রাচীনকালের বিধবাদের ন্যায়। মাথার চুল ছোট করিয়া কাটেন, পরনে সাদা থান, গায়ে কোনো অলঙ্কার নেই। আহারে বিধবাদের বিধি সম্পূর্ণ পালন করিয়া থাকেন। অতিশয় ভক্তিমতী সেই যুবতী মায়ের বিশেষ স্নেহ মমতা লাভ করিয়াছিলেন। তাহার কঠোর ত্যাগ, তপস্যা ও ভক্তি বিশ্বাসের প্রশংসা করিয়া মা অনেক সময় অপরকে ত্যাগের পথে উৎসাহিত করিতেন। আজ এই পর্যন্তই। জয় মা।